বাংলাদেশ জামাত ইসলাম শুধু নয়, সেই রাজনৈতিক সংগঠনটাই বাংলাদেশকে উন্নয়ন করতে পারবে, সেই রাজনৈতিক সংগঠনটাই বাংলাদেশকে মানুষের, মুসলমানের মুসলমানিত্ব রক্ষা করে দেশ পরিচালনা করতে পারবে, উন্নয়ন করতে পারবে। কোন দলটি? যে দলের কর্মীরা ত্যাগ স্বীকার করতে জানে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার ত্যাগ, আমার জীবন এবং আমার মরণ শুধুমাত্র আল্লাহর জন্য। এই কথাটা শুধুমাত্র আজ পর্যন্ত আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আমি পেয়েছি, বাংলাদেশ জামাত ইসলামী শুধু এই কথাটা বলতে পারে, আমার জীবন মরণ শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহর হুকুম দিয়ে, আল্লাহর দুনিয়ায় আল্লাহর হুকুম পালন করার জন্য আমি আমার জীবনকে কোরবান করে দিয়েছি। যে কথাটা বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বি আনফুসিকুম আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ পাক বলছেন, তোমরা যে জান আর মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করতে পারো, এটাই তোমাদের জন্য উত্তম। এভাবেই তোমাদের ইমানিয়াত কার্যকর হবে, আল্লাহর দুনিয়া আল্লাহর দিন কায়েম হবে। তার মানে জিহাদ, প্রচেষ্টা, সংগ্রাম, আন্দোলন করতে হবে জীবন এবং সম্পদ দিয়ে। বাংলাদেশ জামায়াতে ইসলামের কর্মীরা দেখে দিয়ে গেছে, ফাঁসির মঞ্চে গিয়ে দেখে দিয়ে গেছে যে ফাঁসি হলো, তারপরে নথি স্বীকার করে নাই। সরকার থেকে বলা হলো, আপনারা একবার ক্ষমা চান, একবার সরি বলেন, তাহলে আপনাদেরকে মাফ করে দেওয়া হবে। আমাদের নেতৃবৃন্দ আপোষ করেন নাই, ত্যাগ স্বীকার করতে জানেন, জীবন যায় যাবে, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যদি জীবন যায় যাবে, কিন্তু দিন প্রতিষ্ঠা করতে হবে। আজকে তারা আমাদের উদাহরণ হয়ে গেলেন, জীবন দিয়ে চলে গেলেন, কিন্তু উদাহরণ হয়ে গেলেন। আমরা নথি স্বীকার করতে জানি না মানুষের আইনের কাছে, নথি স্বীকার করবো শুধুমাত্র মহান সৃষ্টিকর্তার কাছে।